সিরিয়ার উপকূলে সংঘর্ষ, রাস্তায় লাশের স্তূপ, রক্তে ভাসছে লাটাকিয়া, জাবলের মতো অঞ্চল। বেছে বেছে আলাওয়াইত সম্প্রদায়ের ওপর হামলা চালানো হচ্ছে। তবে হামলা শুরু করেছিল এই আলাওয়াইত সম্প্রদায়েরাই। কূটনৈতিক সূত্রে খবর, সিরিয়ার প্রাক্তন প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিশ্বস্ত সৈনিক এই আলাওয়াইত সম্প্রদায়, আর তারাই প্রথম সেনাঘাঁটিতে, এই সিরিয়ার যে অন্তর্বর্তী সরকারের যে সেনাঘাঁটি, সেখানে হামলা চালায় তারাই। আর তারই পাল্টা হামলা চালিয়েছে বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠী, বাইরের যোদ্ধা ও বর্তমান অন্তর্বর্তী সরকারের সেনাবাহিনী। তার ফলেই এই রক্তগঙ্গা বইছে সিরিয়ায়, উত্তপ্ত পরিস্থিতি ফের মধ্যপ্রাচ্যে। গত বৃহস্পতিবার থেকেই উত্তপ্ত সিরিয়া। সিরিয়ার এই লাটাকিয়া ও জাবলে শহর, এই অঞ্চলগুলিতে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। তার কারণ অন্তর্বর্তী সরকারের সেনাঘাঁটিতে হামলা চালায় এই আসাদের বিশ্বস্ত সেনাবাহিনী। তারই পাল্টা হামলায় প্রাণ হারিয়েছেন প্রায় তেরোশো দশ জন মানুষ কমপক্ষে। এই সংখ্যাটা পরবর্তীকালে আরো বাড়বে বলেই মনে করা হচ্ছে। এর মধ্যে আটশো তিরিশ জনই নিরীহ সাধারণ মানুষ, আড়াইশো জন আসাদপন্থী বিশ্বস্ত আসাদের বিশ্বস্ত সৈনিক বলেই মনে করা হচ্ছে। কিন্তু কারাই আলাওয়াইত? কেন তাদের বেছে বেছে হত্যা করা হচ্ছে? তারা কি করেছিল? শিয়া মুসলিমদের একটি উপসম্প্রদায় আলাওয়াইতরা। এই আলাওয়াইতরা গত চোদ্দ বছর যখন আল আসাদ সরকারের এখানে ছিল, সিরিয়ায় ছিল, তখন কিন্তু আলাওয়াইত সম্প্রদায়রা সেনার শীর্ষকর্তা বা প্রশাসনের শীর্ষকর্তায় জায়গা পেয়েছেন। আর সেই সময় তারা সিরিয়ায় সাধারণ মানুষের, নিরীহ মানুষদের ওপর চরম নির্যাতন, চরম অত্যাচার চালিয়েছেন। এর ফলে এই সিরিয়ার যে পরিস্থিতি, বর্তমান যে পরিস্থিতি দেখা যাচ্ছে, সেখানে আল আসাদ সরকারের পতনের পর আলাওয়াইত সম্প্রদায়ের ওপর একটি রাগ ছিলই। আর তারা প্রথম এই অন্তর্বর্তী সরকারের সেনাঘাঁটিতে হামলা করায় গত বৃহস্পতিবার থেকে নতুন করে উত্তাপ ছড়িয়েছে সিরিয়ায়। সিরিয়ায় নতুন অগ্নিগর্ভ পরিস্থিতির জন্য দায়ী কিন্তু এই আলাওয়াইতরাই, এমনটাই মনে করছে কূটনৈতিক মহল। সিরিয়ার পশ্চিম উপকূল, এই লাটাকিয়া বা জাবলে শহর, এই এই যে অঞ্চলগুলো, এই অঞ্চলগুলোতেই মূলত বাস করতেন আলাওয়াইতরা। এরা যেহেতু একটি অঞ্চলে বাস করতেন, সেই অঞ্চলগুলোর সাধারণ মানুষদের ওপর হামলা চালিয়েছে বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠী। এখনও সিরিয়ায় কিন্তু কট্টরপন্থী ইসলামী গোষ্ঠীগুলি সক্রিয় রয়েছে, সক্রিয় রয়েছে বিভিন্ন বিদেশি যোদ্ধারাও, যারা সিরিয়ায় এই বিভিন্ন গৃহযুদ্ধে মদত দিয়েছেন। তো তারা সবাই মিলে আলাওয়াইত সম্প্রদায়ের উপর হামলা চালানোয় এখন সেই এলাকাগুলো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এই নিয়ে উদ্বেগ দেখিয়েছে রাষ্ট্রসংঘ। রাষ্ট্রসংঘের বিশেষ দূত গিয়ের পিটারসন কিন্তু জানিয়েছেন, যত দ্রুত সম্ভব সিরিয়ার মানুষজন, যাতে সিরিয়ার যারা নিরীহ মানুষজন, তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে।
এই নিয়ে উদ্বেগ দেখিয়েছে ফ্রান্সও, যে ধর্মীয় বিশ্বাসের ভিত্তিতে এমন সন্ত্রাস মেনে নেওয়া যায় না।